শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদের সবাইকে। বড়দের আমার তরফ থেকে প্রণাম আর ছোটদের আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, স্নেহ ও অনেক শুভকামনা। তো পুরাতনকে কালকের দিনে বিদায় জানিয়ে আজকে নতুন দিনের সূচনা হয়ে গেছে। তো যতই যা বলো পুরাতনকে আমরা ভুলতে পারি না, তবে সুখ দুঃখ মিলিয়েই আমাদের জীবন। তো সুখও যেমন আছে তেমন কষ্টও আছে। তো যাই হোক, এই নিয়েই আমাদের চলতে লাগবে। আর সারাটা বছর ভগবানের কাছে প্রার্থনা করি সবার যেন ভালো কাটে। তো সমস্ত দুঃখ কষ্ট গ্লানি ভুলে গিয়ে এই নতুন বছর থেকে, মানে আজকে পয়লা বৈশাখের থেকে সবাই যেন হাসি মুখে চলতে পারি একসাথে। তো যাই হোক বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ আর অনেক অনেক একটু বেশি বেশি কথা বললাম। তো পুরাতনকে তো বিদায় বললাম, কিন্তু এই যে দেখো আমার আসল রূপে আমি চলে এসেছি। তো একটু ছন্দময় কথা বলেছি, কিন্তু সত্যি তাই, পুরাতনকে আমরা কখনোই ভুলতে পারি না। এই যে চাদর, বিছানার চাদর আমি হয়তো তুলে দেবো আজকে, কিন্তু সেই চাদরটা কিন্তু আমি ধুয়ে আবার আমি পাতবো। তো এই প্রথম দিনে আমরা বলি যে পয়লা বৈশাখ, তো নতুন দিনের সূচনা, তো শুভ শুভ যেন সব কিছু হয়। তো প্রথম দিন যদি শুভ শুভ বা নতুন কিছু করা হয়, সারাটা বছর যেন এরকমই যেন চলে। তো এই আশা, এই প্রার্থনা করেই আমরা কিন্তু প্রথম দিনটাকে খুব সবাই মিলে খুবভাবে আগমন জানাই বা শুভেচ্ছা জানাই। তো যাই হোক, এই যে দেখো সবাই নতুন কিছু কেনাকাটা করেছে, আর আমিও আমার ঘরটাকে একটু সাজাবো বলে এই বিছানার বলো চাদর আর বালিশের ওয়ার কিনেছি। তো যেইটুক পেরেছি সামর্থ্য অনুযায়ী আমি কিনেছি। তো দুটো বিছানার চাদর কিনেছিলাম আর বালিশের ওয়ার কিনেছিলাম। তো বালিশের ওয়ার গোলাপি রঙের কিনেছি আর হলুদ রঙের কিনেছি। তো যাই হোক, মানে এই কটাই কিনেছি। আর কি বলতো, কোল বালিশ তো আমাদের একটা, তো একটা কোল বালিশ ওই ছেলের ঘরে রয়েছে, ছেলের ঘরে এই ওয়ারটা কিনেছি। আর এই পেনটা দিয়ে আমি এখন কোল বালিশের ওয়ারটার মধ্যে দড়ি ভরবো। তো পেনটার মধ্যে আমি, তোমরা জানো কি না জানি না, তো পেনটার মাধ্যমে আমি এই কোল বালিশের মধ্যে দড়ি ভরছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো অনেক দিন পরে ব্লগ করছি, আর ব্লগ করতে করতে একটু কথার ছন্দ হারিয়ে যাচ্ছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমার এই পুরনো কথা মানিয়ে গুছিয়ে নিও।
তো যাই হোক বন্ধুরা, আমি যখন কোনো কিছুতে দড়ি ভরি তখন কি করি, ধরো সেফটি পিন পেলাম না, তখন এই পেন বা মাথার চুলের ক্লিপ যে ওর মধ্যে বাঁধিয়ে তারপর আমি দড়ি ভরি। আজকে এমন কলমটা সামনে ছিল, তো কলমটার ওই যে আংটা আছে না, ঢাকনির মধ্যে যে আংটা থাকে, ওই আংটার মধ্যে আমি দড়িটা বাঁধিয়ে নিয়েছি। বাঁধিয়ে নিয়ে তারপরে ওই পেনটা সমেত কোলবালিশের ওই যে যেখান দিয়ে দড়ি ঢোকায় সেখানে ঢুকিয়ে দিয়েছি। তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, পেনটা যেহেতু বড় ও লম্বা আর কি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওয়ারের যে দড়িটা যেখানে ঢোকায় সেই মুখটা একটু বড় থাকা দরকার, কারণ পেনটা তো ঢুকবে, সেফটি পিন যেমন ছোট্ট হয়ে যায়, কিন্তু পেন একটু বড় হয়, এই জন্য একটু অসুবিধা হতে পারে যদি ছোটো ওই যে দড়ির জায়গাটা ছোটো হয়। তো ওয়ারের যে দড়ির জায়গাটা বড় ছিল, কোলবালিশের ওয়ারের দড়ির জায়গাটা, তাই জন্য হয়ে গেছে। আর এই যে দেখো, আমি না হলুদ বালিশের ওয়ারগুলো খুঁজে পাচ্ছিলাম না। এবার আমি ভাবছি কিনেছিলাম কি কিনিনি, এরকম মনে ভাবছিলাম। আর যখন আমি এই চাদরটা, হলুদ যে চাদরটা খুললাম, দেখি হঠাৎ করে পড়ে গেল। তো আমি কিন্তু চমকে গিয়েছিলাম, তোমরা বুঝতে পারোনি, কিন্তু ব্যাপারটা তো আমি জানি। তো যাই হোক, ওয়ার দুটো পেয়েছে। আর আমি ভাবিনি যে আমি কিনেছি, মনে ছিল না সেই দিন যেই দিন কিনতে গিয়েছিলাম, তো অনেক দিন আগে কিনেছিলাম তো মনে ছিল না, তো হিসাবে হয়তো গণ্ডগোল হয়েছে এরকম ভাবছিলাম। আর আমার বালিশ তো ছোট্ট, এই দেখো ছোট্ট বালিশ, ওই ছোট্ট বালিশ যেই দোকান থেকে আমি প্রথমের যে বড় বালিশের দুটো হলুদ ওয়ার আর ওই বড় বালিশের আরেকটা যে গোলাপি ওয়ার, এই যে গোলাপি ওয়ার কিনেছিলাম, সেই দোকানে আমি এটা তো ছোটো ওয়ার, এই আরেকটা হলুদ, এই যে গোলাপি ওয়ার, আমি ছেলের ঘরে পাতবো তখন দেখতে পারবে। এখন ওই কথা বলতে বলতে আমি ভুলে যাচ্ছি মেন কথাটা, যেটা কথা বলছিলাম। তো সেই দোকানে বড় ওয়ার দুটো যেখান থেকে কিনেছি সেই দোকানে ছোটো ওয়ার ছিল না। আর আমার ইচ্ছে ছিল সব সেটিং কিনবো, মানে হলুদ তিনটে গোলাপি তিনটে। তো অন্য দোকানে গিয়ে তারপর ছোটো বালিশের ওয়ার কিনলাম, তা অন্য দোকানে আর হলুদ ওয়ার ছিল না। তো যাই হোক, ওই এক দোকান থেকে যদি পেতাম তাহলে পেয়ে যেতাম। তো ওই এই দোকান ও দোকান করে কিনেছি, তো এইভাবেই হয়ে গেছে। যাই হোক, আমি একদম খুব ইচ্ছা থাকে যে প্রত্যেক বছর আমি দুর্গাপূজা আর এই পয়লা বৈশাখে আমার ঘরটাকে এই চাদর বালিশের ওয়ার দিয়ে সাজানো। তো যেইটুক আছে এইটুকুর মধ্যেই চেষ্টা করি, একদম সামান্য কিছু দিয়ে আমি চেষ্টা করি ঘরটাকে সাজিয়ে রাখার। আর বিছানা আর চাদর, বিছানার বালিশের ওয়ার এইসব যদি একটু নতুন নতুন লাগানো হয়, পরানো হয়, ঘরটা বেশ পরিষ্কার লাগে। আর সাদা সাদা হলে তো আরও বেশি পরিষ্কার লাগে। তো সাদা জিনিসটার মর্যাদাই আলাদা। তো সাদা জিনিসটা যদি ঘরে মেনলি বিছানার চাদর আর দরজা জানলার পর্দা, এগুলো আমি তো পর্দা এই জানলাই আছে। তো যাই হোক, এইগুলো যদি সাদা সাদা ব্যবহার করা হয় তো অনেক পজিটিভ এনার্জি আসে আমার মনে হয় যতদূর। তো এই জন্য আমার ইচ্ছা থাকে সবসময় সাদা চাদর কেনার। আর তোমাদের দাদা গত বছর দুর্গাপুজোর সময় সেই তিনটে বিছানার চাদর নিয়ে এসেছিলো, তোমরা দেখেছিলে, তোমাদের দেখেছিলাম, কিন্তু সেগুলো একটাও সাদা ছিল না। বেটা ছেলে মানুষ তো, তো ওর যেগুলো ভালো লেগেছিলো সেইগুলো নিয়ে এসেছিলো। তো এইবার আমি পয়লা বৈশাখের জন্য একদম বিছানার চাদর একদম উজ্জ্বল সাদা সাদা ভাব লাগে, যে ঘরটা যাতে উজ্জ্বল লাগে, সেই প্রচেষ্টা করেই আমি এই চাদরগুলো কিনেছি। তো চলো, বিছানা কিন্তু আমার গোছানো হয়ে গেল। তো এইবার আমি ছেলের ঘরের থেকে আমি কোল বালিশটা নিয়ে আসলাম। আমার ছেলে কিন্তু শুয়ে রয়েছে, ছেলেকে বললাম একটু কোল বালিশটা দে। তো কোল বালিশটা নিয়ে এসে ছেলেকে তো এরকম করেছে। তো যেহেতু কোল বালিশ নিয়ে ও শোয়ার অভ্যেস, তো যাই হোক আমি যে এক্ষুনি দিয়ে যাচ্ছি, তুই আগে কোল বালিশটা দে। কোল বালিশটা নিয়ে আসলাম, আর যখন এটা তখনই করে নিচ্ছি। তো ও কখন উঠবে ততক্ষণে আমার সইবে না, মানে তর সইবে না যেটা বলে, ধৈর্য ধরে না যে কতক্ষণে সাজাবো, এই একটা ব্যাপার। তো কোলবালিশটা নিয়ে আসলাম, নিয়ে এসে কোলবালিশটাও আমি ভরে নিলাম। তবে ভুলবশত আমি এইখানে রেখে দিয়ে গিয়েছিলাম, আমার মনেই নেই যে ওর কাছে আবার দিয়ে আসতে হবে। আর ও তো ঘুমোচ্ছে, ওর আর হুঁশ নেই। তো যাই হোক, ওকে আর দেওয়া হয়নি। পরে আবার ও যখন ঘুম থেকে উঠেছে তখন গিয়ে রেখেছি, কিন্তু ও ঘুম থেকে ঘুমের ঘরে আর আমি ওকে কোলবালিশটা দিয়ে আসিনি। তো দেখো কত সুন্দর লাগছে বিছানাটা। আর এই বিছানাটা যত পরিষ্কার পরিষ্কার হয় তত কিন্তু ঘরটা উজ্জ্বল লাগে। তো দেখো কতটা ঘর উজ্জ্বল লাগছে, এই একটা বিছানার চাদরেই ঘরটা কিন্তু অনেকটাই উজ্জ্বল লাগছে। এইবার চলে এসেছি ডাইনিং টেবিলের কভারটা পাততে। আর এইগুলো তো ছিল পুরোনো পুরোনো ডাইনিং টেবিলের কভার, তবে এইগুলো না একদম খারাপ হয়ে যায়নি। তো এই যে স্কচ ব্রাইট দিয়ে মঙ্গলবারে মাজা ঘষার জন্য স্কচ ব্রাইট দিয়ে মেজে মেজে, স্কচ ব্রাইট আর ভিম বার দিয়ে মেজে মেজে গোলাপি যে ফুলটার রঙটাই উঠে গেছে ওই ম্যাটের, আর তো বেঁকে যায়নি বা খারাপ হয়ে যায়নি। তো এই কারণে আমি চাইছি এই যতদিন চলে চলবে, কিন্তু আজকে যেহেতু পয়লা বৈশাখ বললাম না, নতুনকে নতুন দিয়ে সমস্ত কিছু আহ্বান জানানো বা আগমন জানানো, তো এই নতুন আজকে পয়লা বৈশাখ যেহেতু নতুন জিনিস দিয়ে সাজাবো, কিন্তু আমি পরে তুলে দেবো। তোমাদের বললাম সত্যি তাই আমি তুলে দেবো। তো টেবিল ক্লথটাও ভালো আছে, আর এই টেবিল ক্লথটা বেশি উজ্জ্বল লাগে, যেটা আজকে কিনেছি তার থেকেও বেশি উজ্জ্বল, মানে আজকে যেটা পাতবো এই যে এইটার থেকেও কিন্তু নিচেরটা বেশি উজ্জ্বল। তো আমি ওরকমই সাদা একদম ধবধবে সাদা আর হালকা নীল ফুল থাকবে সেরকম খুঁজছিলাম, তো পাইনি।
তো এই জন্য আমার একটু মানে মন পছন্দ হয় না সেরকম। সেলের মার্কেটে বন্ধুরা পাওয়া যায় না, তোমরাও জানো, তোমরা তো জানো, যে যে যাও জানো, সেলের মার্কেটে যে পাওয়াই যাবে মন মতন জিনিস তা না। তো মন মতন পাইনি, আর যেটুক পছন্দ হয়েছে এইটুকুই পছন্দ হয়েছে, মানে এই সাদার মধ্যে পছন্দ হয়েছে, ব্রাউন কালারটা এসে গেছে বলে একটু অপছন্দ হয়েছে, ভেতরটা ঘিয়া ঘিয়া কালার ঠিক আছে। তো চলো পেতে নিয়ে আমি বড্ড ঘন কথা বলছি মনে হচ্ছে। তো টেবিলটা একটু সরিয়ে নিয়ে তারপরে আমি ভেতরে ঢুকে দিলাম। আর একটা ঘর গুছানোর পেছনে অনেকটাই কিন্তু বুদ্ধি খরচা করতে লাগে। আর এই যে টেবিলের ম্যাটটা, এই টেবিল ম্যাটটা যে পাতলাম, টেবিল কভারটা যে পাতলাম, কভারটা কিন্তু এদিক ওদিক যদি ব্যাকা হতো ভালো লাগতো না, তাই আমি টেনে টেনে দেখে নিলাম, এদিক ওদিক করে দেখে নিলাম যে টেবিল ম্যাটটা সব দিক দিয়ে, টেবিল কভারটা সব দিক দিয়ে ঠিক আছে কিনা। তো দেখলাম ঠিক আছে, তারপরে টেবিলটা একটু সরিয়ে ঠেলে দিলাম আর কি, ঠেলে তারপরে দেখলাম ঠিক আছে। আর এইবার এটাও কিন্তু সাময়িক কিছুক্ষণের জন্য লাগাচ্ছি। তো ওই যে কোস্টার যে থাকে, কোস্টার ঢাকার সেইটা, তো এটা সেটিং হচ্ছে না বলে তো এইবার আমি সেলো টেপ দিয়ে ব্যবস্থা করে নেবো। মানে বললাম না, একটা ঘর গোছানোর পেছনে অনেকটাই বুদ্ধি খরচা করতে লাগে। তো ওইখানে ঝুলে থাকলে জিনিসটা দেখতে ভালো লাগবে, তাই ঝুল মানে লাগানো যাচ্ছে না। এবার সেলো টেপের ওটা বের করলাম, সেলো টেপটা বের করে তো লাগিয়ে দেবো। আর কাঁচি সামনে পাইনি, নেল কাটার দিয়ে কেটে নিলাম, কেটে এটা লাগিয়ে দেবো। তো দেখো এই যে বুদ্ধিটা খরচা করলাম, তো এইটার জন্য একটু টাইমটা নষ্ট হলো ঠিকই, কিন্তু দেখতে তো ভালো লাগলো, তাই না? তো সত্যি তাই, একটু টাইম লাগে কিন্তু দেখতে ভালো লাগে। আর টেবিল যে ম্যাটটার মধ্যে হচ্ছে ব্রাউন কালার, যেহেতু টেবিল কভারটা নিয়ে এসেছি ওই জন্য ওই চিন্তা করেই টেবিল যে ম্যাট সেটাও ওই কালারেই নিয়ে এসেছি। তো খুব কিন্তু উজ্জ্বল লাগছে না। আগের যে সাদাটা ছিল নীল সাদার মধ্যে, ওটা যখন আমি পেতেছিলাম তোমরা তখনও দেখেছিলে ঘরটা কিন্তু খুব উজ্জ্বল লাগছিলো তখন। তো যাই হোক, যা পেয়েছি তাই দিয়েই আমি ঘরটাকে সাজিয়ে নিচ্ছি। তো তবু মনের মধ্যে একটা আনন্দ যে নতুন আমি সব কিছু পাতলাম, নতুন জিনিস দিয়ে সাজিয়ে দিলাম। তো দেখো এবার টেবিলটাও সাজালাম। আর আজকে যেহেতু আমার মঙ্গলবার, তো আমরা নিরামিষ মঙ্গলবার খাচ্ছি, মানে অনেক দিন থেকে খাচ্ছি। আমি তো ব্লগ এখন সেরকমভাবে দিচ্ছি না, তো তোমরা এই খবরটা পাচ্ছ না। তো এই যে টেবিলগুলোর এগুলো সমস্ত মাজা ঘষা সেই আমি শনিবার মেজেছিলাম। শনিবার দিন আমাদের পাড়ায় ছিল শীতলা পুজো, ছোট্ট একটা আমি ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও। তো সেদিনকে বলেছিলাম শনিবার যে রবিবার ছিল নীল ষষ্ঠী, শনিবার ছিল আমাদের পাড়ায় শীতলা পুজো। তো শীতলা পুজো সংযমী বলতে ওই পান্তা ভাতই খেয়েছিলাম। তো শীতলা পুজোর উপলক্ষে নিরামিষ, তো জল পান্তা খেতে লাগে, সেই জল পান্তা। আর এই যে নুন সমস্ত নিরামিষ, আর ওই ঘি দুটো নিরামিষই ঘি। তো চলো টেবিলটা কিন্তু আমি পেতে নিলাম। তো আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা দেখাচ্ছি, তো চলো। এইবার এই ফুলটা তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা পরে দেখো। এই ফুলটা আমি কিনেছিলাম কিন্তু বহুদিন আগে, তো আজকে তোমাদের সবই দেখাচ্ছি কারণ বহুদিন আগের ভিডিও আর হয়নি। আর এই ফুলটা ফ্লাওয়ার ভাসটা ছেলে কিনে দিয়েছিল, আমার জন্মদিন উপলক্ষে আমাকে দিয়েছিল। আর মানে অনেক দিন পর্যন্ত ফ্লাওয়ার ভাসটাকে আমি ভরতে পারিনি। তো ওই যে শরীর খারাপ ছিল এই কারণে বেরোনো হয় না, তার মধ্যে আমার তো সম্ভব না আলাদা করে বাজার যাওয়া। এই সকালবেলা ধরো সংসারে কাজ করি, সংসারে কাজ করে তারপরে দুপুরবেলা ভাত টাত খেয়ে পার্লারে যাই, পার্লার থেকে বাড়ি আসি। তো বাজার যাব কখন? বৃহস্পতিবার ওই একটা দিন ছুটির দিনে বেরোতে ইচ্ছা করে না।
তো যাই হোক বন্ধুরা, ওই একটা দিন ছুটি পেলে তখন কি আর উঠতে ইচ্ছে করে? তো যারা অফিস করে তারা নিশ্চয়ই জানো যে রবিবার তাদের ছুটি থাকে, রোববার দিন কোথাও বেরোতে ইচ্ছে করে না। আর যখন অল্প বয়স ছিল তখন হয়তো বেরোতে ইচ্ছে করতো, কিন্তু এখন আর এই বয়সে আর ইচ্ছা করে না। ওই ঘরের মধ্যে মনে হয় একটুখানি আরাম করি। আর এই যে দেখো আজকে পয়লা বৈশাখ, মেন জিনিসটাই ভুলে গেছি, তবে আমার ক্যালেন্ডার এখনও আসেনি নতুন বছরে। তো এইটা ছিল গত বছরে 1431-এর ক্যালেন্ডার ছিল। তো 1431-এর ক্যালেন্ডার বলে এর মধ্যে একটা তো থাকবে। তো আজকের থেকে শুরু হয়েছে 1432 সন। তো এটা উল্টাতেই ভুলে গিয়েছিলাম, সকাল থেকে কিন্তু এইভাবেই ছিল। এখন তোমাদের সাথে ভিডিও করছি, করতে করতে আমার মনে পড়লো যে এটা তো ঠিক করতে হবে। তো যাই হোক, একটা মাস আছে এর মধ্যে, তো এই একটা মাস দিয়ে এই মাসটা তো চালানো যাবে। তারপরে হয়তো যদি পেয়ে যায় ক্যালেন্ডার, তখন আবার ক্যালেন্ডার টানানো যাবে বা লাগানো যাবে। এই ক্যালেন্ডার পেলে তো ভালোই কথা, এই ক্যালেন্ডারগুলো দেখতে ভালোই লাগে। আর এই খেলনাগুলো শানু এসে খেলে, রোজ যখন আসে, আজকেও আসবে, রোজ যখন আসবে এই খেলনাগুলো ওকে নামিয়ে দিতে লাগে, ও খেলে। তো দেখো এই জায়গাটা এইভাবে সাজানো হয়েছে। তো ফুলগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে, বিছানার চাদর দিয়ে, ফুলগুলো দিয়ে, টেবিল দিয়ে। আর এখানে আমার ঘড়ি নেই, ঘড়িটা খারাপ হয়ে গেছে। আর এই যে পয়লা বৈশাখের দিনে তোমাদের ঘড়ির টাইমটা দেখাতে পারলাম না, সারা বছর আমি ঘড়ি দেখাই, কিছু কাজ করি তোমাদের সাথে কিন্তু আমি টাইমটা দেখিয়ে যাই যে এত বাজে এত বাজে, এখন আর পারবো না টাইম দেখাতে। তো ওটা আমার প্রমাণ থাকে যে এই টাইমে আমি এই কাজ করলাম। তো যাই হোক, পারলাম না, পয়লা বৈশাখের প্রথম দিনে পারলাম না, সারা বছর আর টাইম দেখাতে পারবো না মনে হয়, কী জানি। যদি ঘড়িটা লাগানো হয়ে যায় আবার যখন ব্লগ করবো হয়তো দেখাবো, আমার ওইটা তো একটা অভ্যেস। আর এখানে দেখো বাবা মা আর আমার শ্বশুরের ফটো নেই, মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবার ফটো বারান্দায় দিয়েছি। তো অনেকেই বলছিল যে ঘরে নাকি যারা চলে যান তাদের ফটো ঘরে রাখতে নেই, আর আমাদের যেহেতু এখানে বিছানা, শোয়ার রুম, ঠাকুর রুম সবই, খাওয়ার রুম সবই, তো আমার কয়েকদিন ধরে মনে হচ্ছিলো সরিয়ে দেবো, কিন্তু মন থেকে আবার মানতে পারছিলাম না। অনেক দিন থেকে জানি, আমি অনেক বছর ধরে জানি যে রাখতে নেই যারা চলে যান তাদের ফটো, কিন্তু এইবার আমি কয়েকদিন আগে করেছি, এটা 2-3 দিন আগেই করেছি, মন থেকে জোর করে আমি ফটোগুলো বারান্দায় করেছি। তো মনের মধ্যে না একটা দুশ্চিন্তা কাজ করছিল যে সরিয়ে দেবো, সরিয়ে দেবো, সরিয়ে দিই, কেননা ওই যে আমার শরীর খারাপ হলো তখন থেকে কিন্তু আমার মনের মধ্যে বাজছিল সরিয়ে দিই, কী জানি কেন হচ্ছে এরকম শরীর খারাপ, এরকম তো কোনো দিন হয়নি। তো ফটোগুলো আমি ওই বাইরে দিয়ে দিয়েছি, মানে এই কয়েকদিন আগে, 2-4 দিন আগেই একদম জোর করে, মন থেকে বলে না, মনের থেকে জোর এনে তারপর সরিয়ে সরিয়ে দেওয়া, সেই করেছি। মন তো মানে না, কেননা ওরা তো গুরুজন, ওরা তো মাথার উপর থাকলে ভালোই, কিন্তু দেখো বেডরুমের মধ্যে তো বড় গুরুজনরা থাকবে, এই জন্যই আরও সরানো। তো চলে এসেছি এবার ছেলের ঘরে চাদর টাদর পাততে। তো ছেলের ঘরের এই বালিশের ওয়ারটা, এই যে বলছিলাম তখন যে দেখাবো, এই যে এই বালিশের ওয়ার, তো এই বালিশের ওয়ারগুলো বড় দুটো পেয়েছিলাম, আর হলুদ দুটো, আর ছোট ছোট যে বালিশের ওয়ার দুটো, ওগুলো দুটো কিনেছি অন্য দোকান থেকে, ছোটো বালিশের ওয়ারগুলো। তো এক জিনিস হলে সবকটা যদি এক হতো ভালো হতো, তিনজনের জন্য একই কালার হলে ভালো হতো বেশি। তো যাই হোক, আমি দুটো ঘরেরই একদম সাজসজ্জা করে ফেললাম। তো তোমরা কে কে এই সাজসজ্জা করো প্রত্যেক বছর দুর্গাপুজো আর পয়লা বৈশাখে জানিও। আমি কিন্তু পয়লা বৈশাখকে করার চেষ্টাই করি, দুর্গাপুজো না পারি না পারি, কেননা দুর্গাপুজোর সময় তো বাজার করারই ঠিক থাকে না, ওই যে পার্লারে কাজ করবো না বাজার যাবো, কোনো রকমের ছেলের একটা জামা প্যান্ট কিনি এই পর্যন্ত। তো পয়লা বৈশাখে চেষ্টা করি যে নতুন বিছানার চাদর, নতুন বালিশের ওয়ার পরানো, মানে সিংহাসনকে বলে, এইগুলো তো আমাদের সিংহাসন, সিংহাসনকে সাজানোর জন্য। তো প্রত্যেক বছরই চেষ্টা করি, আর যেটুকুর মধ্যে পারি, কম দামি পারি, দামি পারি, যেটুক দামের মধ্যে পারি সামর্থ্য অনুযায়ী সেগুলো কিনে আমি বিছানাটাকেও একটু নতুন চাদর পাতি আর বালিশের ওয়ারগুলোকেও নতুন বালিশের কভার পরাই। তো চলো, হয়ে গেল আজকের দিনের আমার এই সাজসজ্জা। তো আমি একটা কুর্তি কিনেছি, সেটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু নাইটি এবছর আর কেনা হয়নি। তো যাই হোক, কুর্তিটাই কিনলাম, কারণ নাইটি আমার অনেকগুলো আছে, আলমারিতে তোলা রয়েছে, নাইটিগুলো তো পরা হয় না। আর কুর্তি আমার এখন লাগে, অনেক বছর ধরে কয়েকটা কুর্তি আমি পার্লারে পরেই যাচ্ছি, তো রেগুলার ইউজের জন্য আমার কুর্তি লাগে পার্লারে পরে যাওয়ার জন্য। তো রেগুলার ইউজের জন্য একটা কুর্তি কিনেছি, সেটা ওই ভেবেছিলাম বিকেলবেলা পরবো, তো দেখা যাক পরা হয় কিনা। যদি বর কোথাও নিয়ে যায় তাহলে পরবো, নয়তো আর পরা হবে না। আজকে আমার ওই পুরনো জিনিস দিয়েই আমার দিনটা কাটবে। তো যাই হোক, মনের মধ্যে একটা সুখ রয়েছে, এই যে বিছানারটাকে আমি সাজালাম, নতুন জিনিস পরালাম। তো এই যে দেখো, এইটাই একটা মনের আনন্দ। তো যাই হোক, ঘর গুছাতে পারলে মেয়েদের, অন্তত ঘর গুছাতে পারলে মেয়েদের অনেকটাই শান্তি লাগে, একদম চোখের শান্তি, মনের শান্তি। চোখের যত শান্তি মনেরও ততটাই শান্তি। দেখো এই যে সাজিয়েছি, এইটা কিন্তু সত্যি বলছি অনেকটাই শান্তি পেলাম। আর এইখানে আমার গান চলছে, ওই ভক্তিগীতি চলে আমার সবসময় ভক্তিগীতি চলে, একদম দুপুরবেলা পুজো করব, পুজো অবধি। আর এইবার চলে এসেছি বন্ধুরা রান্না করতে। আর আজকে মঙ্গলবার, তোমাদের বলছিলাম যে আমরা মঙ্গলবার নিরামিষ খাই, তো 4 দিন ধরে <laughs> নিরামিষ, আজকের দিন 4 দিন এরকম কোনো দিন হয়নি। তো সয়াবিন রান্না করব। কালকে করেছিলাম ডাল, আজকে আর ডাল খাওয়া হবে না। তো কালকে মটর ডাল করেছিলাম আম দিয়ে। আর কালকে ছিল আমাদের নীলষষ্ঠীর পরের দিন, টক খেতে লাগে আমটা আমরা উদ্বোধন করি, বাবার মাথায় আম দিই, কাঁচা আম দিই, মানে নীলষষ্ঠীর দিন বাবার মাথায় আম দিই, আম দিয়ে তারপর নীলষষ্ঠীর পরের দিন আমরা আম মন্দির থেকে নিয়ে আসি, নিয়ে এসে সেই আম খেয়ে তারপর আম শুরু করি, আম খাওয়া শুরু করি। তো এই বছর আমাদের কাল অসুস্থ, আমি আর মন্দিরে যাইনি, ঘরেই গায়ে উপোস ছিলাম। তো ওই ঘরের ঠাকুরকে আম দিয়েছি, সেই আম দিয়েই আমরা প্রসাদ রূপে খেয়েছিলাম। তারপর অন্য বাজারের আম রান্না করেছিলাম, কালকে আম ডাল করেছিলাম। আর আজকে করব সোয়াবিন। তো কালকে আর ডাল খেয়েছি, ওই জন্য আজকে আর ডাল হবে না। তো এই সোয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিই, ধুলাম ভালো করে, ধুয়ে তারপর একটুখানি নুন দিলাম। তো নুনটা ঢুকলো। আর সোয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিলাম, কি অনেক সময় কি একটু বালি বালি থাকে, তো এই জন্য একটুখানি ধুয়ে নিলাম। তো দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এবার করবো আমের একটুখানি টক, আমের চাটনি করব। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকে আর অম্বল যে আমের টকটা সেইটা করবো না। তো আমাদের ঘরে বেশিরভাগ, তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা দেখেছো আমরা একটু টক জাতীয় জিনিস বেশি পছন্দ করি। তো আমের সিজনে আমের যে টকটা করি, ঝোল ঝোল টকটা, সেটা কিন্তু আমরা নুন দিয়েই করি, সর্ষে ফোড়ন দিয়ে। তো আজকে ইচ্ছা আছে একটু মিষ্টি টক করব। বছরের প্রথম দিন তো একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালোই লাগে। আর এই যে পটলটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, এই দেখুন হলুদের প্যাকেটের হলুদ, তো এই নিরামিষই হলুদ আর কি, কৌটার হলুদ নিলাম না। তো নুন হলুদ মাখিয়ে নিলাম। আর আমি কিন্তু নিজে হলুদ বানিয়েছি, কিন্তু সেই হলুদ তো আমি মিক্সিতে গুঁড়ো করেছি, তো মিক্সচারের মধ্যে তো অনেক সময় আমি পেঁয়াজ রসুন বাটা করি, ওই জন্য ওই হলুদ নেই না আমি। তো আমি নিই ওই প্যাকেটের হলুদ, হলুদটাও শেষ হয়ে এসেছে। আর এই যে দেখো দুপুরবেলার দিকে শানু এসেছিলো। আর শানু এসে জানো বন্ধুরা তোমরা মানে
আমি এই ভিডিওটা শর্ট ভিডিওই করেছিলাম, ছেড়েছি, তো এটা আবার ব্লগে না দিয়ে পারলাম না। তো এত লাফালাফি, ও যখনই আমি বিছানার চাদর পাতবো, মানে কাঁচা চাদরও যদি হয়, মানে কাঁচা চাদরে একটা মরমরে ভাব হয় না, সেই মরমরে ভাবেও বুঝে যায় নতুন চাদর বা পরিষ্কার চাদর। আর 2-3 দিন পরে কিন্তু চাদর একটু ড্যাম ড্যাম ভাব হয়ে যায়, মানে নরম হয়ে যায়, তো সেটা কিন্তু বোঝা যায় যে এটা পরিষ্কার না। আর নতুন যেদিন কাচবো তার পরের দিন চাদরটা পাতলে মরমরে ভাব থাকে না, সেই চাদর এসে লাফালাফি করে। আর আজকে তো আরও বেশি লাফাবে আমি জানতাম, কারণ এই যে নতুন চাদর দেখেছে আর কি খুশি যে হয়েছে, লাফাচ্ছে, কত লাফিয়েছে। তো অনেকক্ষণ ধরেই লাফিয়েছিল। আমি তো ওই ছোটো যে ভিডিওটা সেটাও আমি কেটে দিয়েছি, আর আজকে ঘরেও যেতে চাইছিল না। তো এখন আর বায়না করে না, ঘরে যখন ওর মা এক ডাক দেবে, এত কথা শোনে, ওর মা এক ডাক দিলে এক ডাক দিলেই চলে যায়। আর আজকে যেতেই চাইছিল না, আজকে বায়না করছিল যে যাবো না। তো কিন্তু ওর খাওয়ার টাইমে খেতেই হবে, তো ওকে তো দিয়ে আসতে হবে। কান্নাকাটি করি অনেক ভুলিয়ে তারপর দিয়ে এসে দেখো আবার উঠে যাবে, এখানে আমি কেটে দিয়েছি। তো যাই হোক, অনেকটাই বড় হয়ে গেছে আজকের ভিডিওটা, তবু আমি পুরোটাই আজকে দেবো। আজকে জানো 63 মিনিটের ভিডিও হয়েছিল, সেখানে আমি কেটে 27 মিনিট 40 সেকেন্ডের ভিডিও নিয়ে এসেছি। তো মানে এতটাই বড় হয়ে গিয়েছিলো, তবু এই 27 মিনিট 40 সেকেন্ডেরই ভিডিও আমি দেবো। তোমরা না দেখলে আমার কিছু করার নেই, কারণ আমি তো দেই না। আর এত বড় ভিডিও কারোর ধৈর্যও লাগে না, কেন আমি নিজেও এত বড় ভিডিও দেখতে আমার ভালো লাগে না, সম্ভব না। তোমরা যেটুক পারবা সেটুক দেখবা। তো আমার আর ওই ভিডিও যে দিতেই হবে, ব্লগ করতেই হবে সেরকম একটা ব্যাপারও নেই। এখন ভিডিও দিতে ইচ্ছে করলে দিই, না দিতে ইচ্ছে করলে দিই না। আমার আগের মতন আর নেশা নেই যে ভিডিও করব, ভাইরাল হবে, সেই সব আর ব্যাপার আমার মধ্যে নেই। তো এখন যেদিন যেদিন মন চায় সেদিন সেদিন আমি ভিডিও দিই। তো চলো এখন পুজোটা করে নিই। আর পয়লা বৈশাখ বলো আর রোজই বলো, আমার গঙ্গা জল ঘরে থাকলেই আমি কিন্তু রোজ গঙ্গা জল ছিটাই দুপুরবেলাটা। তো সন্ধ্যাবেলাটা ছেলে সন্ধ্যা দেয়, ছেলে আর গঙ্গা জল ছেটায় কিনা ছেটায় না, ছেটায় না, আমি বলছি ছেটায় না, মিথ্যে কথা বলে লাভ নেই। পয়লা বৈশাখের দিন ছেটায় না, ও সন্ধ্যা দেয় সন্ধ্যাবেলায়, আমি তো পার্লারে থাকি। তো যাই হোক, এই স্নান করে আমি গঙ্গা জল ছিটিয়ে তারপর পুজো করি। আর দেখো পয়লা বৈশাখের দিন সবাইকে সিঁদুর পরাতে লাগে মায়েদের, তো সিঁদুর পরালাম, তেল সিঁদুর। তো সেই জন্য আমি তোমাদের এই ভিডিওটা দেখালাম যে পয়লা বৈশাখের দিন সবাইকে, মানে আইসিরা যাদের থাকে তাদেরও সিঁদুর পরাতে লাগে, ঠাকুরকে তো আগে পরাতেই লাগে তেল সিঁদুর। তো তেল সিঁদুর পরিয়ে তারপর আমি পুজো করছি। তো আমি নিয়মিত যেইভাবে পুজো করি প্রত্যেক দিন সেইভাবেই পুজো করছি। তো এই যে দেখো, তোমরা একটা ভিডিওতে দেখেছিলে আমার একটা পায়ের মা, জানো এই পা মাকে, এই পাটাকে, পাকে তারা মায়ের পা হয়তো তোমাদের দাদা ওই যে স্নান করতে যায় একটা পুকুরে, যেত আগে, সেই পুকুরে স্নান করতে গিয়ে পেয়েছিল, সেই মাকে নিয়ে এসেছে। তো আমি বললাম থাক একটা পাই থাক, আমাদের কালসুখ যাক, তারপর দক্ষিণেশ্বর থেকে মা নিজে এসেছে, দক্ষিণেশ্বর থেকে আমি আবার জোড়া পা নিয়ে আসবো। যবে যাবো কালসুখ উঠলে যখন যাব দক্ষিণেশ্বরে তখন নিয়ে আসবো জোড়া পা। তো মা এসেছে, মা চাইছে আসতে, তো সেই জন্য পুজো শুরু করে দিয়েছি। একটা পা দিয়ে মাকে পুজো করেছি, সে এক পা হোক দু পা হোক, মাকে তো পেয়েছি, এটাই অনেক। তো চলো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিনে অনেক বেশি বক বক করলাম, অনেক কিছু মনের কথা বললাম। তো এখন আমার পুজো হয়ে গেল, এইবার আমি যে আজকে মঙ্গলবার, আজকে তোমাদের সাথে খাবারের টেবিলে যাব। তো আমার পুজো হয়ে গেছে, ছেলেও বসে রয়েছে খাওয়ার অপেক্ষায়, আর বড় কিন্তু বসে রয়েছে খাবার অপেক্ষায়। সবাইকে নিয়ে এখন খাবো।
শুভ নববর্ষ বন্ধুরা তোমাদের সবাইকে। তো অনেকদিন পরে আজকে আবার খাবার টেবিলে আসলাম, যেহেতু আজকে নববর্ষ, তো সাথে আজকে মঙ্গলবারও, তো এই জন্য আজকে একটুখানি তোমাদের এই খাবারটা শেয়ার করব। আর আজকে মঙ্গলবার আমরা নিরামিষ খাই। আর আজকে আমাদের কদিন থেকে নিরামিষ চলছে জানো তো? আজকে আমাদের 4 দিন ধরে নিরামিষ চলছে, এরকম কোনো দিন মানে হয় না। আগে ছেলে যখন ছোট ছিল তখন ছেলে কিন্তু নিরামিষ খেত না, ওর জন্য আলাদা ভাত টাত করে দিতাম, ডিম করে দিতাম, এরকম করে দিতাম। কিন্তু এখন বড় হয়েছে, এখন একটুখানি বুঝতে শিখেছে, তো নিরামিষ খাওয়াও শিখেছে। যেহেতু মঙ্গলবার করছে, আজকে মঙ্গলবার পড়েছে, আজকে নিরামিষ, আর এদিকে নববর্ষ, নতুন বছর, পয়লা বৈশাখের পয়লা বৈশাখ। তো যাই হোক, পয়লা বৈশাখে অনেকের বাড়িতে অনেক কিছু রান্না হচ্ছে, আর যারা নিরামিষ খাচ্ছে খাচ্ছে, কিন্তু পয়লা বৈশাখ মানেই স্পেশাল কিছু। তো যাই হোক, আমি আর উচ্চারণ করলাম না। তো চলো খাবারের টেবিলে যাই। আর কবে থেকে নিরামিষ খাচ্ছি? নীল ষষ্ঠীর আগের দিন থেকে, যেদিন সংযমী ছিল সেদিন থেকে। সেদিন আর সংযমী বলতে ওই যে পান্তা ভাত খেয়েছি আমরা, পান্তা ভাত হয়েছিল সেদিনকে নিরামিষ পুরোই পান্তা ভাত। আর পরের দিন তো নীলষষ্ঠী নিরামিষ। আবার সোমবার দিনকে নীলষষ্ঠীর পরের দিন আমরা নিরামিষ খাই, তিতো খাই, তারপর অনেক কিছু খাওয়া হয়। তো পরের দিন আম ডাল বা আমের চাটনি, তিতো এইসব খাওয়া হয়। তো সোমবার ছিল তিতো নীলষষ্ঠীর পরের দিন, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ করেছি।
পুজো করে আমি লেবু কেটে নিয়ে আসলাম। বরকে আমি বললাম কি, আমি ঠাকুরের জলটা আমি ছাদে ফেলতে যাচ্ছি, তুমি একটুখানি লেবুটা কাটো। তো এসে দেখি সে ফোনই ঘেঁটে যাচ্ছে। তো আমি আর কিছু আওয়াজ দিলাম না, মুখটা ভার করে লেবুটা কাটলাম। আর পটল ভেজেছিলাম, তোমরা তো দেখেইছো, পটলে নুন হলুদ মাখিয়েছি। আর আজকের মেন মেনু হচ্ছে এই যে সোয়াবিন আলুর তরকারি, একদম আদা বাটা জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো সামান্য। আর এই হচ্ছে আম টক, মিষ্টি টক। তো আর ভাত তো দেখলেই। এই হলো আজকের খাবার, আজকে পয়লা বৈশাখের দিনের খাবার। তো এই আমরা খাচ্ছি। আর তোমাদের দাদাকে বললাম কি, একটা গেঞ্জি গায়ে দাও, ও তো আর উঠবেও না। তো যাই হোক, তোমরা তো দেখেওছো এইভাবে। আর নতুন প্যান্ট কিন্তু পরেছে, ছেলেও নতুন গেঞ্জি পরেছে, মধ্যেখানে পুরাতনে আমিই রয়েছি। তো মেয়েরা সবসময় এরকমই হয়তো ঘরের সবাইকে সাজতে দেখলে মেয়েরা খুশি হয়। তো আমার তো আছেই, কিন্তু আমি পরিনি, কেননা যেহেতু বিকেলে পরবো ভেবেছি। আর তোমাদের দাদা কিন্তু কোনো পুজোয় বলো পয়লা বৈশাখ বলো আলাদা করে যে নতুন জামা কাপড় পরার সেই নেশা নেই, আমার আছে। তো আজকে আমি পরিনি, কিন্তু বিকেলে পরবো এই আশাতেই রয়েছি। তো চলো বন্ধুরা, শুভ নববর্ষ তোমাদের সবাইকে জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি।